বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহিম আর রহমান الذي علم القرآن خلق الإنسان علمه البيان والصلاة والسلام على نبينا محمد صلى الله عليه وسلم سيد ولد عدنان وعلى آله وصحبه وأزواجه ومن تبعهم بإحسان وبعد। আজকের এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন, অনেক বিদগ্ধ পণ্ডিত এতক্ষণ আলোচনা রাখলেন। আমি আপনাদের সাথে যুক্ত হয়ে আমি শুনছিলাম, একটু সময় যুক্ত ছিলাম না, কিন্তু ফেসবুক লাইভে আমি আলোচনাগুলো সবাই সবই শুনছিলাম। প্রফেসর ইয়াহিয়া রহমান স্যার, তাকে আমি যতটুকু জানতাম আজকে সার্বিক আলোচনায় সত্যি আমি সমৃদ্ধ হয়েছি। আমার দৃঢ় বিশ্বাস, যারা আজকে বিভিন্ন জায়গা থেকে যারা শুনেছেন, সামনে শুনবেন, এদেশের একজন ইসলামী ব্যক্তিত্ব সম্পর্কে আমাদের জ্ঞান যে সীমানা অবশ্যই এটা বৃদ্ধি পাবে। অনেক অজানা জিনিস আমরা জেনেছি, অনেক আমরা আমাদের জীবন চলার পাথেও আমরা পেয়েছি আজকের আলোচনায়। আমি যারা আজকে যেখানে যারা এখানে আলোচনা করেছেন, আমাদের এই আলোচনা সভাকে যারা তাদের তথ্য দিয়ে সমৃদ্ধ করেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। হযরত সাঈদ ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, তাকে প্রশ্ন করেছেন হেলাল ইবনে খাব্বাব রাহিমাহুল্লাহ, প্রশ্ন এভাবে প্রশ্ন, ইয়া আবা আব্দুল্লাহ মা আলামাতু হালাকাতি হালাকিন নাস, মানুষ যে ধ্বংস হয়ে যায় এটার আলামতটা কি? তখন তিনি বললেন, ইযা হালাকা উলামাউহুম, যখন তাদের আলেমরা যখন চলে যান, আলেমরা যখন পৃথিবী থেকে এক এক করে বিদায় নেন, সেটাই হচ্ছে সেই জনপদ, সেই জাতির জন্য ধ্বংস। আমি সত্যি আমি মানে আজকে আলোচনা শুনে আমার কাছে মনে হয়েছে, স্যার যেদিন ইন্তেকাল করেছেন, যখন সংবাদটা আমি পেলাম, সেই দিনকার যেই অবস্থাটি আমার মনে হয়েছিল যে স্যার আমাদের বিভিন্ন আলোচনায় এসেছেন, আলোচনা করেছেন, বিভিন্ন সময়ে আমাদের এই প্রোগ্রামে তিনি সভাপতিত্ব করেছেন, প্রধান আলোচক হিসেবে আলোচনা রেখেছেন, অতিথি হিসেবে আলোচনা করেছেন। তো আমার কাছে বারবার মনে হচ্ছিল যে স্যারের সেই জ্ঞান গর্ব আলোচনা আর কোনোদিন আমরা শুনতে পাবো না।
আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে যারা শুনেছেন কিংবা স্যার বিভিন্ন জায়গায় আলোচনা যে করেছেন, যে জ্ঞানের ধারা তিনি অব্যাহত রেখেছিলেন, সেটি চিরতরে বন্ধ হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে কায় মনোবাক্যে আমরা স্যারের জন্য দোয়া করব। স্যার যে জ্ঞানের বাতি যে জ্বালিয়ে গিয়েছেন, সেই জ্ঞানের বাতি থেকে হাজারো বাতি যেন জ্বলে এই সমাজকে, এই জনপদকে যেন আলোকিত করে। স্যার যেই এতক্ষণ আমরা সবাই যে আলোচনা করলেন, স্যার শুধু জ্ঞানের অধিকারী ছিলেন না, তিনি তা বাস্তবে তিনি আমলও করে গেছেন। এবং আহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার যে জীবন চরিত্র, সেটা তিনি বাস্তব জীবনে তিনি দেখিয়ে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার সার্বিক জীবনকে কবুল করুন, জীবনের ভুল ত্রুটি তিনি ক্ষমা করে দিন। এবং আহ আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে স্যার তার যে প্রজন্ম রেখে গেছেন, তার দুই সন্তান রেখে গেছেন, অন্যান্য পরিবার পরিজনরা রেখে গেছেন, সবাইকে দ্বীনের পথে তিনি রেখে গেছেন। এটি স্যারের আমার দৃঢ় বিশ্বাস, স্যারের বিরাট কৃতিত্ব এটি। স্যারের এই প্রজন্ম দিয়ে স্যার যেন সমৃদ্ধ হন তার পরকালে, সেই দোয়া করছি আমরা। আমি আজকে যারা এখানে আলোচনা অংশগ্রহণ করেছেন, যারা শুনেছেন, সবাই কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা স্যারের জন্য আমাদের আমার মনে হয় যে শ্রদ্ধেয় সোলাইমান ভাই যদি মোনাজাত করতেন এটা ভালো হতো। আমি ওনাকে মোনাজাত করার জন্য সংক্ষিপ্ত মোনাজাত করার অনুরোধ করছি। আমি এখানে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।